20% হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ এত টাকা, তাহলে বলেছে ওই একই টাকার ওপর বার্ষিক এত পার্সেন্ট হারে 3 বছরে সরল সুদ কত টাকা? 20% আর 2 বছর থাকলে আমরা সিআইটা ডিরেক্টলি বার করতে পারি যে 44% হয়, ঠিক আছে? এটা আসে এখান থেকে যে x plus y plus x y by 100 formula থেকে, তাহলে 20 plus 20 plus 20 into 20 by 100 মানে 4 আসবে, ঠিক আছে, ইকুয়ালস টু 44। তাহলে এটার ভ্যালু দেওয়া আছে 5632, তাহলে আমাদের বার করতে হবে 3 বছরের সরল সুদ এত পার্সেন্ট হারে, তার মানে আমাদের 36%, 3 12 36, 36%-এর ভ্যালুটা বার করতে হবে, ঠিক আছে? তাহলে এটা হয়ে যাবে 5632 by 44 into 36, 4 দিয়ে কাটলে 9, 4 দিয়ে 11, 11 দিয়ে কাটলে 5 11 55, 1 3, 11 1 11, 2 2, 11 দুগুণে 22, তাহলে গুণ করলে 9 দুগুণে 18, 8 হাতের 1, 9 1 9, 10 0 হাতের 1, 5 9 45, 46, 4608, option C.